আমিও তো part and parcel of this society. আমি একই রকম, কারণ একই সোসাইটি থেকে আমি বড় হচ্ছি। আমি যখন এই সোসাইটিতে বড় হচ্ছি 7-8 বছর থেকে, আমি এই সোসাইটিতে দেখেছি আমাদের পরিবারের, আমাদের এই পরিবেশের মধ্যে মিথ্যা কথা আছে, গালিগালাজ আছে, হাঁটুর উপরে পাঞ্জাবি এই কাপড় তুলে হাঁটা আছে। এগুলো আমি সব শিখতেছি না, সব শিখতেছি না। 13 বছর পর থেকে আমার মুখ দিয়েও গালি জারি হয়ে গেছে, গালি জারি হয়ে গেছে। আমিও বুঝে ফেলেছি মিথ্যা কেমনে বলে, আমিও বুঝে ফেলেছি প্রতারণা কেমনে করে। স্বাভাবিকভাবে পরিবেশ যখন সৃষ্টি হয়, সোহবা বলে না সোহবা, সুহবত বলেন না, সঙ্গ। সঙ্গ একটা পরিবেশের নাম, সঙ্গ একটা পরিবেশের নাম। আমার নবী, হায় হায় হায়, মক্কা শরীফের মধ্যে মানুষ কথার আগে মারামারি করত, কথার আগে মারামারি করত, কথায় কথায় যুদ্ধ করত। মানুষ অশ্লীল ছিল, কেউ কাউকে পরোয়া করত না। সেই সমাজের মধ্যে আমার নবী একেবারে সূর্যের মতো জ্বলত চরিত্রের কারণে, ভদ্রতার কারণে, উদারতার কারণে, লজ্জার কারণে। যেই সমাজের মানুষ রাস্তার মাঝখানে কাপড়কে একেবারে ওই যে জমিনের সাথে লেসরাইয়া যেই সমাজের মানুষ অহংকার করে চলতো, সেই সমাজের মধ্যে আমার নবী গিরার উপরে কাপড় পরে মানুষকে দেখিয়েছে অহংকারের কোনো জায়গা রাস্তায় নাই। দূর দূরান্ত থেকে মানুষ দেখলে মানুষ রিল্যাক্সড হয়ে যেত আমার নবীকে। সেই নবীর উম্মত আমরা। আমাদের কথার মধ্যে গালাগালি, না ভদ্রতা, প্রতারণা, আমরা সামগ্রিকভাবে একটা অরাজক একটা জালের মধ্যে আবৃত হয়ে যাচ্ছি। আপনারা বুঝতে পেরেছেন? অথচ মৃত্যু, আমরা দিনের পর দিন মৃত্যুর দিকে চলে যাচ্ছি। আমার আল্লাহ আমাদেরকে বলছেন, বান্দা আসার আগে তওবা করে আসিস। খবরদার, আমাকে আমি কলবে সালিম যেটা তোমাদেরকে দিয়েছি, আমি যেই পরিষ্কার হৃদয় তোমাদেরকে দান করেছি, সেটা কিন্তু আমাকে ফেরত দিতে হবে। কলবে সালিম আমাকে ফেরত দিতে হবে। আমি ডিফেক্টিভ কলব নিব না, আমি ময়লাযুক্ত হৃদয় নেব না। যেভাবে আমি দিয়েছি সেভাবে আমাকে ফেরত দিতে হবে। কিন্তু আফসোসের বিষয়, অথচ একটা জাতির জন্য সততা, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, নম্রতা, সহযোগিতা, কি বলেছি? একটা জাতির জন্য সততা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, উদারতা, সহযোগিতা, সহনশীলতা একটা জাতির জন্য ফরজে আইন। কেন? কারণ আমি আপনাকে কবরের আযাবের জন্য বলছি না, আমি আপনাকে দুনিয়ার শান্তির জন্য বলছি। মনে রাখবেন, বিল্ডিং, পাকা রাস্তা, ইলেকট্রিসিটি, এসি, যত মডার্ন ফ্যাসিলিটিস আছে, এটা একটা জাতির জন্য শান্তির জন্য প্রয়োজন, জাতির অস্তিত্বের জন্য প্রয়োজন না।
জাতির অস্তিত্বের জন্য, সভ্যতার জন্য প্রয়োজন সেই জাতি কতটুকুন শিক্ষিত এবং কতটুকুন সহনশীল এবং সৎ। এগুলা হচ্ছে জাতির আসল পরিচয়। ধর্মের কাজ কি? আপনি মনে করছেন, ও মৌলভী কি বললেন, মৌলভী জাতিকে সভ্য করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যতটুকুন অবদান রাখে, তার চেয়ে কোটি গুণ বেশি অবদান মসজিদের মিম্বর এবং খানেকার এবং মাদ্রাসা। আপনারা বুঝতে পেরেছেন? মসজিদের মিম্বর, খানেকা এবং মাদ্রাসা একটা জাতির সভ্যতার জন্য। সত্যবাদিতা, উদারতা, সহনশীলতা, ন্যায়পরায়ণতা, এটা আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিখাবে না, এটা আপনাকে কোনো কলেজ বিশ্ববিদ্যালয় শিখাবে না। এটা ম্যাথের বিষয় না, কেমিস্ট্রির বিষয় না, ফিলোসফির বিষয় না, এটা কোনো সাবজেক্টের, সেকুলার সাবজেক্টের বিষয় না, এটা ধর্মের বিষয়। আমার নবীর কাছে আসলে বলবে, বেটা সত্যবাদী হইতে হবে। আমার নবী বলছেন চার খাসলত যার ভিতরে আছে সে নিরেট মুনাফেক, মুনাফেকান খালেসা। কে? যে ব্যক্তি কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে। আমরা সবাই কেউ ডান বাম না দেখি, সবাই নিজের দিকে নিজে তাকায়, আমাদের কাছে এই গুণ আছে কিনা। আমাদের যিনি মুনিব, আমাদের যিনি মাওলা, আমাদের যিনি আকা, আমাদের যিনি মাহবুব, আমাদের যিনি অভিভাবক, উনি বলছেন এই চারটা জিনিস যার ভিতরে আছে বেটা, আপনারা আমার নবীর ওই কথাগুলো হৃদয়ের কান দিয়ে শোনার চেষ্টা করেন।